যে দুর্নীতিবাজ সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। একজন দুর্নীতিবাজ মানে সভাপতি ফুটবল ফেডারেশনের, তার অধীনে কোনো নির্বাচন হোক সেটা আমরা চাই না। তো ওনার যে স্বৈরাচারী মনোভাব এবং উনি যেই ডিএফের যারা কাউন্সিলর, তারা কিন্তু এই আওয়ামী লীগেরই প্রেতাত্মা, তারা কিন্তু এই সালাউদ্দিনের প্রেতাত্মারা বসে আছে, যার ভর করে তিনি আবারও নির্বাচন করতে চান। আমার কাছে স্পষ্ট একটি কথা যে সালাউদ্দিন সাহেবের সম্পর্কে তার যে দুর্নীতির যে বিষয়গুলি এখন জনগণের সামনেও মানে উপস্থিত হয়েছে এবং জনগণ কিন্তু এগুলি বিষয় নিয়ে কিন্তু বিবেচনা করছে এবং আমাদের যারা ক্রীড়াঙ্গনে যারা ক্রীড়া সংগঠক রয়েছে, ক্রীড়াবিদ রয়েছে, সকলেই কিন্তু বিষয়গুলি নিয়ে কাজ করছে। তা আমার কাছে মনে হয় না যে একজন দুর্নীতিবাজ ক্রীড়া সংগঠকের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মতো সভাপতির চেয়ারে বসে থাকার তার কোনো আর যোগ্যতা রয়েছে। তো তিনি যদি বুঝেন তাহলে তিনি হয়তোবা বিগত সময় তার স্বৈরাচার নেত্রীর দ্বারা অনেক কিছু ধামাচাপা দিয়েছেন, কিন্তু এখন আর সেই ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ তিনি যদি দুর্নীতি, আমি বলছি না যে তার দুর্নীতি প্রমাণ হয়েছে, বা তিনি যে দুর্নীতির যে বিষয়টি মানে সকলের সামনে, জনগণের সামনে যে উপস্থিত হয়েছে, সেটিকে বিবেচনা করে আমাদের ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, আমাদের ক্রীড়া সংগঠকবৃন্দ রয়েছেন, তারাই সিদ্ধান্ত নেবেন যে কোন প্রক্রিয়ায় তিনি পদত্যাগ করবেন বা কোন কি প্রক্রিয়া তাকে এখান থেকে সরানো যায়। না না, আমরা চাই যে একজন দুর্নীতিবাজ মানে সভাপতি ফুটবল ফেডারেশনের, তার অধীনে কোনো নির্বাচন হোক সেটা আমরা চাই না। কারণ বাংলাদেশের স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং উনি আজকে যেভাবে স্বৈরাচার মনোভাব নিয়ে কথা বলছেন, আপনারাই বলেন যে news করেছেন যে উনি নির্বাচন করবেন, উনি আবারও সভাপতি হতে চান। তো ওনার যে স্বৈরাচারী মনোভাব এবং উনি যেই ডিএফের যারা কাউন্সিলর, তারা কিন্তু এই আওয়ামী লীগেরই প্রেতাত্মা, তারা কিন্তু এই সালাউদ্দিনের প্রেতাত্মারা বসে আছে, যার ভর করে তিনি আবারও নির্বাচন করতে চান। তা আমার কাছে মনে হয় না যে কোনো সুস্থ মানুষ এই ধরনের কোনো, যেখানে কোনো অ্যাকসেপ্টেন্স নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই নির্বাচনের, সেই অগ্রহণযোগ্য কোনো নির্বাচনে কাউন্সিলরও এসে ভোট দিবেন কিংবা তার মতো অযোগ্য একজন লোককে ভোট দিয়ে আবারও নির্বাচন তো করবেন, আমার কাছে মনে হয় না যে এরকম কোনো আর সুযোগ আছে ভবিষ্যতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলটিমেটাম হয়তোবা আমরা দিয়েছি, যাতে এই বিষয়টি কিন্তু আমরা অনেকদিন ধরে বলে আসছিলাম সালাউদ্দিন সাহেবকে যে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। তো তিনি কিন্তু বারবারই এটাকে অ্যাভয়েড করে গিয়ে তিনি বারবারই বলছেন যে তিনি নির্বাচন করবেন এবং তিনি আবারও নির্বাচিত হতে চান, এবং যেহেতু তার আজ্ঞাবহ কাউন্সিলর রয়েছে, যার কারণে তার ভরে মানে তার উপর বল রেখে কিন্তু তিনি এগুলি করার চেষ্টা করছেন। তা আমার কাছে মনে হয় যে আমরা নিয়মতান্ত্রিকভাবেই আমরা চাই যে সালাউদ্দিন সাহেবের পদত্যাগ হোক এবং সেই পদত্যাগকে সামনে রেখে পরবর্তীতে যিনি হয়তোবা থাকবেন তিনি হয়তোবা দায়িত্ব নেবেন, দায়িত্ব নিয়ে পরবর্তী বাংলাদেশ ফুটবল ফেডারেশন কীভাবে ঢেলে সাজানো যায় এবং সেটি দলীয়করণ মুক্ত, রাজনৈতিকরণ মুক্তভাবে সেভাবে আমরা কাজ করে যাব। আমরা জেনারেল সেক্রেটারির কাছে বলেছি যে আপনি আপনার সভাপতিকে, যেহেতু আপনি ফিফা এবং এফসির প্রতিনিধি হিসেবে কাজ করছেন, আপনার বিষয় নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। আপনি আপনার সভাপতিকে অনুরোধ করেন, যেহেতু সকলের যেটা চাওয়া, প্রত্যাশা এবং এদেশের মানুষের এবং এদেশের ক্রীড়াঙ্গনের সকল ক্রীড়ামোদীদের চাওয়া যে কাজী সালাউদ্দিন সাহেব পদত্যাগ করে, কারণ তিনি বারবারই ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তার বিষয়ে বারবারই দুর্নীতির অভিযোগ এসছে। তো তার মতো একজন দুর্নীতিবাজ লোক বাংলাদেশ ফুটবল ফেডারেশন চালাবে এই সময়ে এত বড় স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশের মানুষ এটা কখনোই ভালোভাবে নেবে না। আমরা আমাদের সত্য কথা বলতে পারছি। আজকে আমাদের ক্রীড়াঙ্গনের যেই ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, তারা এতদিন সত্য কথা বলতে পারেননি, কারণ সত্য কথা বলতে গেলে দেখা গেছে যে কারো নামে মামলা দিয়েছে, হামলা হয়েছে, তাকে অ্যারেস্ট করানো হয়েছে, যার কারণে বলতে পারেনি। বাট এখন আপনারা, আমরা সকলেই স্বাধীন বাংলাদেশে আমরা সত্য কথাটি বলতে পারছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সেই অ্যাচিভমেন্টকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা চাই যে দুর্নীতিবাজ সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত।